আমাদের ডিভিএম পাশ করে আসার পর আমরা যে ভেটেরিনারি সার্ভিসকে দিয়ে থাকি স্যার। আচ্ছা, তো সেক্ষেত্রে আমরা এবার দেশব্যাপী এই আলট্রাসোনোগ্রাম মেশিনটা দিয়েছি, দিয়ে তাদের পাঁচ দিনের একটা প্রশিক্ষণ আয়োজন করছি স্যার সিভাসুতে এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে। আমাদের কর্মকর্তাদের মধ্যে প্রচন্ড আগ্রহ দেখেছি স্যার।
আমি না, এটা এটা তো ইচ্ছাকৃত হতে পারে না। তিনি আমাকে জানে ঘটনা ছিল, হয়তো এটা যদি ইচ্ছাকৃত হয়, এটা এটা একটু আসলে অবমাননাকর। হ্যাঁ, এটা যথেষ্ট অবমাননাকর। এই অন্তর্বর্তীকালীন এবং এতগুলো মানুষের রক্তের পর ওদের ছবি থাকা কোনো মতে গ্রহণযোগ্য না। আমাকে তিনি জানিয়েছেন যে এটা ভুলক্রমে হয়ে গেছে, তিনি ক্ষমা চেয়েছেন। কাজে আমি বলবো যে সেটা ভুলক্রমে হয়েছে বলেই জেনেছি এবং উনি ক্ষমা চেয়েছেন, ফলে আমি তার ক্ষমাটাকে আপনাদের কাছে এই এগুলো হতে পারে, এগুলো না, কিন্তু শোনেন, এগুলো তো হচ্ছে, এগুলো বহু রকম ঘটনা ঘটছে। ফ্যাসিবাদ আমরা এত মানে মনে করি না যে জাস্ট চলে গেছে, ফ্যাসিবাদের অনেক রকম রূপ থাকে, তো তার কিছু কিছু হয়তো প্রতিফলন নানাভাবে ঘটে। আমরা যখন যেটা টের পাই সেটা ব্যাপারে ব্যবস্থা। আপনারা এত ডিটেইলে জিজ্ঞেস করলে তো আমি তো জানতাম, ব্যাপারটা তো আমাকে জানতে হবে আর একটু ভালো করে। আমি অবশ্যই এটা ব্যবস্থা নেব। এখন আপনারা ডিজি মহোদয়ের কথা শুনলেন, একটা কথা হলো যে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের এটা দায়িত্ব যে আসলে রোগটাকে নিয়ন্ত্রণ করা, কারণ আমরা নিরাপদ মাংস, ডিম, দুধ এগুলো দিতে চাইলে আমাদের এই প্রাণীগুলোকে আমরা নিরাপদ করতে হবে, রোগ মুক্ত করতে হবে বাংলাদেশে। সেজন্য আমরা ভ্যাকসিন উৎপাদন, আমরা আমদানি করার কারণে এটা অনেক দাম বেড়ে যায়, প্রাইভেট সেক্টরে অনেক খামারিদের অনেক অসুবিধা হয়। আমরা যেন সবাই সবগুলো প্রাণীকে ভ্যাকসিনের আওতায় আনতে পারি, তাই আমরা ভ্যাকসিন উৎপাদনের কার্যক্রম শুরু করব। তবে এর মধ্যে যেসব ঘটনা আপনারা শুনছেন সেগুলো কিন্তু আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিচ্ছি। আমরা কোনো রকম মানে চান্স দিতে চাই না যে এটা মানুষের ছড়ায়, কারণ আপনারা জানেন যে প্রাণী থেকে মানুষের রোগ ছড়ানো, জুনোটিক ডিজিজের মাধ্যমে যে ছড়ানো, এটা অনেক মারাত্মক হতে পারে। সেজন্য এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার সাথে আমরা কাজ করছি, যেটাকে বলে ওয়ান হেলথ কনসেপ্ট, যে আমরা মানুষের স্বাস্থ্য এবং প্রাণীর স্বাস্থ্য একই সাথে আমরা রোধ করব সেটাই।